আবুল করিম সিদ্দিকী, আব্দুল করিম সিদ্দিকী, শুনতে পাচ্ছেন? হ্যালো,
সালাম আলাইকুম ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক।
আসলে আমি দীর্ঘ দুই হাজার দশ সাল থেকে আপনার ফেসবুক ফলো করে আছি, বা সময় আপনাকে ইসলামের বিদ্বেষী কাজগুলা বা লেখালেখি এরকম আমি দেখি, কিন্তু এটা আপনার সাথে আমার প্রথম কথা হয়েছে।
হুম।
আমি অনেকদিন অনেক লাইভ আপনার দেখি, আপনাকে রিকোয়েস্ট পাঠাই, বাট আপনি অ্যাকসেপ্ট করেন না। তো আমি আসলে মেইনলি আপনার সাথে আজকে আপনার কলিশনে লেখা দিলাম যে মুসলিমদের স্বাগত। তো ভাই, আপনার কোন বিষয়ে আপনার সাথে কথা বলতে পারি, বা ব্যক্তিগত কোনো বিষয়ে প্রশ্ন করতে পারি কি না আপনার প্রশ্নের উপর ভিত্তি করে আপনার সাথে কোনো কথা বলতে পারি?
হ্যাঁ, আপনার যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, আপনি করতে পারেন।
আচ্ছা ভাই, জানতে চাই, ও আপনি কি দুনিয়াতে কোনো ধর্ম কি বিশ্বাস করেন না? একজন মানুষ তো নাস্তিক হোক, যে কোনো একটা ধর্ম তো বিশ্বাস করতে হবে, প্রতিটা মানুষের তো একটা ধর্ম আছে।
না, কোনো ধর্মকে বিশ্বাস করি না। না, কেন? না না, করতেই যে হবে এমন কোনো আইন নেই তো কোথাও যে আমার ধর্ম বিশ্বাস করতেই হবে।
না, করতে হবে তেমন কোনো আইন নাই, ঠিক আছে। আসলে আমি ছোট্ট মানুষ, আমাকে সময় দেওয়ার জন্য প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর যদিও আমি মনে করেন এই পাঁচটি জিনিসের মধ্যে একটি জিনিস বিশ্বাস করি, বা হতে পারে এই চারটি জিনিসের মধ্যে আরো একটি জিনিস সত্য, কিন্তু এই সত্যগুলো আপনি আমাকে হুম সত্য হিসাবে রূপান্তর করে দিলে হয়তো আমি এই ধর্ম ছেড়ে অন্যটা বিশ্বাস করতে পারি যে বাকি চারটা আছে। কিন্তু ওই ধরনের যে চারটা জিনিস আরো আছে, আমি এক্সাম্পল আকারে বলছি যে পাঁচটার মাঝে আমি একটা বিশ্বাস করি, কিন্তু বাকি চারটা সম্পর্কে আমার ধারণা নাই। ঠিক আছে, আপনি নাস্তিক বা নাস্তিকতা বিশ্বাস করেন, কিন্তু এই সম্পর্কে যদি আমাকে সঠিক কোনো ইনফরমেশন বা সঠিক কোনো দলিল উপস্থাপন করতে পারেন, তাহলে হয়তো আমি আপনার প্রতি হয়তো আকর্ষিত হতে পারি। কিন্তু আমার প্রথমে
আচ্ছা, আমি আপনার আমি কখনো আমার পার্টিতে আপনাকে আসার জন্য আপনাকে কখনো বলছি না, বা আপনাকে কখনো নাস্তিক হয়ে যেতে বলছি না। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম কথা। আপনি আহ, যেমন আছেন তেমন থাকতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। আমি নাস্তিকতার পথে আপনাকে আহ্বান করছি না, বা নাস্তিক হইলে আপনাকে বেহেশতে হুড়পুরি দেওয়া হবে এগুলো আমি বলছি না। হ্যালো, শুনতে পাচ্ছেন? আব্দুল করিম সিদ্দিকী, আপনাকে বলছি যে নাস্তিক হলে কোনো মানে হুড়পুরি নাই, নাস্তিকদের বেহেশতে কোনো হুড়পুরিও নাই, কোনো মায়ের পিটও নাই, জন্য কেউ আহ্বানও করছে না। আপনাকে শুধু বলছি যে যুক্তি দিয়ে বিচার বিবেচনা করে একজন মানবিক মানুষে পরিণত হন। আরেকজনকে দেখি। হ্যালো, মাহমুদুল হাসান যুক্ত হয়ে কেটে দিলেন। আফতাব উদ্দিন দেখি।
না, যুক্ত হচ্ছেন না। অনেকজন যুক্ত হওয়ার চেষ্টা করছেন, অনেক আটচল্লিশ জন পঞ্চাশ জন যুক্ত হওয়ার চেষ্টা করছেন, দেখছেন। কামাল তালুকদার দেখি। আচ্ছা, কামাল তালুকদার আপনাকে অ্যাড করতে নিয়ে আপনি আপনাকে অ্যাড করা গেল না। কামাল তালুকদার আবার চেষ্টা করেন একটু। না, আপনাকে অ্যাড করা যাচ্ছে না কামাল তালুকদার, দুঃখিত। আহমদ আল জাবেদ, না, এরকে বোধহয় অ্যাড করেছিলাম কালকে। না, যুক্ত হচ্ছেন না। যাদেরকে যুক্ত করতে চাচ্ছি তারা যুক্ত হচ্ছেন না। মেহেদি কাইয়ুম, দেখি ওনাকে। না, যুক্ত হচ্ছেন না। সোহেল, দেখি। নাস্তিক বালক লিখেছেন, ভাই একটা মমিন অ্যাড করেন। মমিনদের তো অ্যাড করছি, কিন্তু এরা তো মূর্খ। হ্যালো সোহেল, শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি। আপনার ক্যামেরাটা একটু অন করেন।
জি ভাই, আমার আসলে মানে আমি ফেসটা শো করতে চাচ্ছি না, সরি ফর that, please don't mind.
আচ্ছা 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 ঠিক আছে, বলেন তাহলে। আচ্ছা ঠিক আছে, বলেন তাহলে।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন ছিল যে একটা মানুষের জীবনের উদ্দেশ্য কি হওয়া উচিত?
উম, এটা তো সেই মানুষটার উপর নির্ভর করে, আপনার জীবনের উদ্দেশ্য কি হওয়া উচিত সেটা আপনি নির্ধারণ করবেন।
না, যদি কমন একটা কোয়েশ্চেন করা হয় কমনলি, যে কমন কিছু বিষয় মিল থাকবে, পার্সোনাল টার্গেট গোল প্রত্যেকের থাকে, বাট যদি কমন একটা গোল হয় যে আমাদের যে মানব জাতি মানব সমাজ যারা আছে তাদের আসলে প্রত্যেকের একটা কমন গোলটা কি হওয়া উচিত?
কমন গোল যেমন ধরেন বায়োলজিক্যালি যদি আপনি চিন্তা করেন তাহলে মানুষের কমন গোল হচ্ছে গিয়ে আহ, প্রজাতি আর ভবিষ্যৎ প্রজাতি তৈরি করা এবং আহ, প্রজাতিকে টিকিয়ে রাখা। এটা হচ্ছে কমন গোল। প্রজাতি কিভাবে টিকে থাকবে, জ- আহ, প্রজাতি টিকে থাকার জন্য যা যা দরকার সেই কাজগুলো করা।
আচ্ছা আমাদের আহ, বর্ত- আচ্ছা, এখন বর্তমানে পৃথিবীতে যেই ধর্মগ্রন্থগুলো আছে এগুলো কি কোনো এক সময় আজ থেকে একশো দুইশো বছর পর, মানে এটা আপনার একটা অপিনিয়ন আমি জানতে চাচ্ছি আর কি, যে এক থেকে দুইশো বছর পর কি এগুলো আর কোনো রূপকথার গল্পে পরিণত হইতে পারে, এরকম পসিবিলিটি আছে?
হ্যাঁ, তা তো অবশ্যই হবে। যেমন ধরেন পৃথিবীতে অনেক রূপকথার বই ছিল, মানে অনেক আগে, আহ, ধরেন গ্রিসে যে ধর্মগুলো পালন করা হতো, আহ আহ, ধরেন জিউস, তারপরে অ্যাপোলো, এই ধরনের দেবদেবীরা ছিল, এদের আহ, নানা ধরনের নিয়ম কানুন ছিল এই ধর্মগুলার। বা রোমে যে ধর্মগুলা ছিল থর, তারপরে আহ, ওডিন, তারপর মিশরে যে ধর্মগুলো ছিল আহ, আহ, আমন রা, তারপরে হোরাস, এই ধর্মগুলো ছিল এই সমস্ত দেশে। আহ, চীনে কি বিভিন্ন ধরনের ধর্ম ছিল। এই ধর্মগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে এবং এগুলো নিয়ে মানুষ এখন কমিক্স বানায়, কমিক্স কার্টুন। আপনি দেখবেন যে অ্যাভেঞ্জারের ভিতরে থর নামক একজন দেবতা আছে। এগুলো নিয়ে মানে আসলে ঠাট্টা মশকরাই করা হয়। ভবিষ্যতে তো এই এই মানে এখনকার যে ধর্মগুলা খুব শক্তিশালী সেগুলো ভবিষ্যতে আর থাকবে না। আহ, সেই সময় আপনি যদি সেই সময়ের কথা চিন্তা করেন প্রাচীন গ্রিসে, সেই সময় কিন্তু মানুষ খুব কঠিন ভাবে তাদের ধর্মগুলা আহ, বিশ্বাস করত। তারা বিশ্বাস করতো জিউস আছে, তারা বিশ্বাস করতো অ্যাপোলো দেব দেবতা আছে, এরকম সব দেব দেবদেবীতেই তারা কঠিন ভাবে বিশ্বাস করতো। কিন্তু আহ, সেগুলো তো আর টিকে নাই। এখনো কঠিন ভাবে বিশ্বাস করে, কিন্তু সেগুলো তো ভবিষ্যতে টিকে থাকবে না।
আচ্ছা, আমার লাস্ট যে কোয়েশ্চেনটা ভাইয়া, আপনাকে lot of thanks for accepting me. আমি আসলে আপনার প্রোগ্রাম সামটাইমস শুনি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, তো যেটা হচ্ছে যে আহ, আমার একটা কোয়েশ্চেন খুব আহ, মাথায় ডিস্টার্ব করতেছে রিসেন্টলি। তো সেটা হচ্ছে যে আমাদের যে স্পেস আছে, স্পেস কিভাবে ফর্ম হয়েছে এই বিষয়টা কি আপনি একটু কাইন্ডলি জানাবেন?
স্পেস কিভাবে ফর্ম হয়েছে সেটা আমি ভাই ভালো করে বলতে পারবো না, কারণ আমি এই বিষয়ে একজন বিশেষজ্ঞ না। তবে আপনার প্রশ্নটা আমি আহ, আহ, মাথায় রাখলাম এবং আপনাকে আমি কিছু বই দিতে পারি এই বিষয়ের উপরে। আমার ওয়েবসাইটে আপনি যদি ঢোকেন, অনলাইন গ্রন্থাগার, সেখানে বিজ্ঞান ও যুক্তিবাদ বিষয়ক, সেখানে আপনি আহ, এই বইগুলো পাবেন।
জি জি, প্লিজ।
আপেক্ষিকতা বইটা যদি আপনি একটু পড়ে নেন, আহ, বা বার্ট্রান্ড রাসেলের এবিসি অফ রিলেটিভিটি এই বইটাও যদি আপনি পড়ে নেন, তারপরে আপনি কার্ল সাগানের যে কসমস আছে সেই কসমস বইটা যদি, বই কয়েকটা খণ্ড আছে, সেই বইগুলো যদি একটু পড়েন, এবং কালের সংক্ষিপ্ত ইতিহাস, A Brief History of Time Stephen Hawking এর, the grand design এই বইটাও স্টিফেন হকিং এর, এই বইগুলো যদি আপনি পড়েন তাহলে এই বইগুলোর ভিতরে এই জিনিসগুলো ব্যাখ্যা করার কথা। তারপরে যদি আপনি আহ, জিনিসগুলো বুঝতে সক্ষম না হন বা সহজভাবে বুঝতে সক্ষম না হন, তাহলে আপনি একটু ইউটিউবে সার্চ করতে পারেন, এবং তাতেও যদি আপনি বুঝতে সক্ষম না হন তাহলে আপনি আমাকে প্রশ্নটা লিখে পাঠাবেন, আমি একজন আহ, প্রতিষ্ঠিত বিজ্ঞানীকে বিষয়টা যেন উনি সহজভাবে বুঝিয়ে বলেন সেই ব্যবস্থা আমি করে দিতে পারি আপনার জন্য।
জি, আর আপনি এট প্রেজেন্ট
আচ্ছা, আরেকজন লিখেছেন, সরি সরি আমি একটু বলে নিই, অভিজিৎ রায় শূন্য থেকে মহাবিশ্ব একটা বই লিখেছেন, সেই বইটা আপনি পড়তে পারেন।
জি,
অভিজিৎ রয়ের এই বইটা পড়তে পারেন।
ওকে ওকে,
এই বইটা বিজ্ঞানের সবচেয়ে আপডেটেড তথ্য নিয়ে এই বইটা লেখা। মিজান মিজান রহমান এবং অভিজিৎ রায় এই দুজন মিলে লিখেছেন সম্ভবত এই বইটা।
জি জি, আপনাকে লট অফ thanks. R lastly একটা ইস্যু হচ্ছে, আমি যদিও মানে আপনাকে বলেছিলাম যে এটা আমার লাস্ট কোয়েশ্চেন, বাট আরেকটা বিষয় হচ্ছে যে আমি রিসেন্টলি দেখতে আপনার যে টক শোতে আসেন এখানে লাইভে, তো সেখানে দেখা যায় যে বেশ কিছু লোক থাকে যা আসলে খুব অযৌক্তিক এবং উদ্ভট টাইপের কিছু কথাবার্তা বলে, এবং এই অযৌক্তিক এবং উদ্ভট লোকদের কথা আপনি আসলে, আমি দেখলাম আপনি যথেষ্ট তাদেরকে রেসপেক্ট করেন এবং পাত্তা দেওয়ার চেষ্টাও করেন।
হুম হুম
বাট আমার একটা রিকোয়েস্ট থাকবে, কারণ আপনার এখানে আমি দেখতেছি অ্যাট প্রেজেন্ট চারশো উনিশ জন লোক এটা দেখতেছে।
হুম
এখন আমি প্রায় লাস্ট ওয়ান আওয়ার যাবত আপনার সাথে আছি।
হুম
সো এই এই যে এই উদ্ভট উদ্ভট টাইপের কোয়েশ্চেন করে করে মানে কি করতেছে, টাইম কিলিং করতেছে, টাইম ওয়েস্ট করতেছে। এতে করে চারশো জনের যদি আপনি পাঁচ মিনিট করে ইন্টু দেন, দেখেন কত ঘন্টা মানে টাইম ওয়েস্ট হচ্ছে এখানে মানুষের টাইম যেহেতু একটা অনেক ভ্যালুয়েবল জিনিস, সো এটাকে আপনি অবশ্যই মূল্যায়ন করবেন।
হুম হুম
কিন্তু তাদের যারা আসলে অযৌক্তিক প্রশ্ন করে, হ্যাঁ, যুক্তির চেয়ে অধিক সুন্দর জিনিস আমার মনে হয় পৃথিবীতে কোনো কিছু নাই।
হুম
সো যারা এরকম ভাবে অযৌক্তিক উদ্ভট কথাবার্তা বলবে তাদেরকে আপনি আমার মনে হয় রিমুভ করে দেওয়াটাই সবচেয়ে বেস্ট।
হুম
আসলে ওদের কথা ওরা বললেই কি আর না বললেই কি, ও যদি কি বুঝাতে চাচ্ছে সেটা বুঝাইতেই পারে না।
আচ্ছা
সেই সেই জন্য আমি সকল পাঠকদের পক্ষ থেকে I think সবাই এটাই বলবে যে যারা আসলে প্রশ্নটা প্রপারলি করতে পারে না, আপনি একটা সিম্পল জিনিস বুঝাচ্ছেন সে বুঝতে চাচ্ছে না, সেক্ষেত্রে তাকে মানে অ্যাভয়েড করাই better. Okay, thank you very much.
ভাই, আপনাদেরই এত বিরক্ত লাগে, আপনাদেরই যদি এত বিরক্ত লাগে তাহলে চিন্তা করে দেখেন আমার কত বিরক্ত লাগে।
হ্যাঁ অবশ্যই, যেমন আপনি একটা লোককে বারবার জিজ্ঞেস বলতেছেন যে প্লিজ ভাইয়া আপনি আমার কথাটা শুনেন, কথাটা শুনেন, কথাটা শুনেন, কিন্তু সে কিন্তু কথা শুনতেছেই না। একটা কথা মানে হচ্ছে যে সে যদি ইসলাম ধর্ম বিশ্বাস করে অথবা অন্য কোনো ধর্ম বিশ্বাস করে, কথা শোনার ব্যাপারে যে ইনস্ট্রাকশনটা আছে সে সেটাই কিন্তু ফলো করতেছে না। সে এসে আপনার সাথে ধর্মের ব্যাপারে তর্ক করতেছে। তার ধর্মের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে যে আগে ভালো করে শ্রবণ করো, তারপরে বলো, বেশি করে শোনো, কম করে বলো।
হুম
কিন্তু এই এই কথাগুলো কিন্তু ধর্মের ভিতরে আছে, কিন্তু তারা কি করতেছে, সে একটা ধর্মের আহ পালন করতেছে, বলতেছে যে আমি এটা ইসলাম ধর্মের লোক অথবা খ্রিস্টান, Hindu, whatever his, but সে যখন ফাইনালি আপনার সাথে কথা বলতেছে, সে তার ধর্মের যে জিনিসটা মানার কথা সেই জিনিসটা সে মানতেছে না। না মেনে কি করতেছে, আপনি বলতেছেন সেও বলতেছে, এতে করে কি হচ্ছে, আমরা কেউ কোনো কিছু বুঝতেছি না। আবার একটা মেসেজ আপনি খুব সিম্পলি দুই মিনিটে দিয়ে দিতে পারতেন, সেই মেসেজটা দিতে টাইম লাগতেছে পাঁচ থেকে সাত minute, even ten minutes. Like এই যে ডাইনি ডাইনি একটু আগে লোকটা করছিল, যেমন ডিএনএ কি, সে ডিএনএ মিনিং বোঝে না, আরএনএ ডিএনএ এগুলো কি টেস্ট কেন করে, হ্যাঁ এই যে সেটা সে বলতেছে এটা মানে স্পেলিংটা উল্টা করে ফেলতেছে আরেক রকম।
হুম হ্যাঁ
এই ধরনের লোকদেরকে আমি মানে আপনাকে রিকোয়েস্ট করবো যে তাদেরকে আসলে ডিলিট করে দেওয়া বেটার, মানে আপনার কল থেকে রিমুভ করে দেওয়া। ওকে ভাইয়া, thank you very much for give me time, thanks a lot.
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।
G G thank you.
আচ্ছা, বাই বাই তাহলে।
আপনি একটা ভালো পরামর্শ দিলেন, কিন্তু আহ, এদেরকে নিয়েই তো আসলে আমাদের বাংলাদেশ তো এদের এই রকমের মানুষদের মানুষরাই বেশি যারা করতে পারে না এবং তারা ইসলাম নিয়ে তর্ক করতে চলে আসেন। এই ধরনের মানুষই আসলে বেশি আমাদের আশেপাশে। তো কি করার আছে এই বিষয়ে, কি করার আছে এখন? যে যে ছেলেটা যে এ, মানে উদ্ভট একটা মাদ্রাসার ছাত্র এবং উদ্ভট উদ্ভট সব কথাবার্তা বলছে, সে তো হয়তো সে সে যদি বাংলাদেশে না জন্মগ্রহণ করে যদি ইউরোপের কোনো দেশে জন্ম জন্মাতো এবং যদি সে ইউরোপিয়ান শিক্ষা পেত, সেকুলার শিক্ষা পেত, তাহলে হয়তো সে এখন যেগুলা হাবিজাবি বলছে বা যেই আহ, মানে গোয়ারের মতো কথাবার্তা বলছে, তখন হয়তো সে কথাগুলো বলতো না। তখন হয়তো সে আরো মনোযোগ দিয়ে শুনতো এবং লজিক্যালি চিন্তা ভাবনা করতে পারতো। এই জিনিসগুলো তো দুঃখজনক আহ, এবং এইটা তো আসলে এই ছেলেটার দোষ না যে সে কোন পরি- যে পরিবেশে বড় হয়েছে সেখানে এসব সে দেখেছে, সবাই এইভাবে করে, সবাই এইভাবে চিন্তা করে, এটা তার সামাজিক শিক্ষা। আচ্ছা, আলাউদ্দিন খিলজি বারবার যুক্ত হতে চাচ্ছেন, দেখি শেষবার, শেষ, এখন শেষ সময় আমার। আলাউদ্দিন খিলজিকে যুক্ত বারবার যুক্ত হতে চাচ্ছেন। আচ্ছা, আলাউদ্দিন খিলজি ডিক্লাইন করলেন। আপনি বারবার এখানে লিখছেন যে অ্যাডমি অ্যাডমি, তারপর আবার ডিক্লাইন করলেন। ভাই এগুলা কেন করেন? আমি এখানে সারাক্ষণ লিখতে থাকেন, অ্যাড করেন অ্যাড করেন, কেন এরকম করেন বুঝতে পারি না। আমি শুনেছি যে আমার আহ, আমাকে তর্কে হারানোর জন্য নাকি টিম তৈরি করা হয়েছে এবং টিম তৈরি করে সেখানে নাকি প্রশিক্ষণ নেওয়া হচ্ছে এখন, যে কিভাবে আসিফ মহিউদ্দিনকে বিতর্কে পরাজিত করা যায়। এবং সেখানে নাকি সেখানে নাকি রিহার্সাল হয়, দুই পক্ষ হয়, একজন হয় আসিফ মহিউদ্দিন, একজন হয় মুমিন। তারপর দুইজন তর্ক করে। আসিফ মহিউদ্দিন কোন যুক্তিটা দিত সে সেটা বলবে এবং সে ওই পক্ষ আবার সেই যুক্তিটাকে খণ্ডন করবে। খণ্ডন করার জন্য তাদের কি করতে হবে, সবাই মিলে তখন গবেষণা করে এই যুক্তিটাকে খণ্ডন করতে আমাদের এটা বলতে হবে, সেটা বলতে হবে। একজন বলে এটা বলতে হবে, আরেকজন বলে না এটা বললে আসিফ মহিউদ্দিনকে হারানো যাবে না, এটা বলতে হবে। মানে এই ধরনের নানা কর্ম পরিকল্পনা হচ্ছে নাকি তাদের মধ্যে। আহ, ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা গ্রুপের ভিতরে এই, এই তর্ক বিতর্ক করে যে আসিফ মহিউদ্দিনকে কিভাবে তর্কে বিতর্কে হারানো যাবে। আহ, এবং তারা প্রশিক্ষণ নিচ্ছে। আমি সেই প্রশিক্ষণকে সাধুবাদ জানাই। আপনারা ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে একদিন আসবেন, আহ, আশা করি ভালো আলোচনা হবে। রুহান রিয়ান দেখি। আচ্ছা, এখন আর সময় নেই আমার। রাফি মানবিক চিন্তাধারা দেখি।
তো যেই কথা বলছিলাম যে আপনারা যারা গ্রুপ খুলে সেখানে এই কাজগুলো করেন, আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা চালিয়ে যান, একদিন আসবেন। আহ রাফি মানবিক চিন্তাধারা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জি ভাইয়া, শুনতে পারছি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনাকে দেখা যাচ্ছে না।
আহ, জি ভাইয়া আমি আহ, জি ভাইয়া আমি আপনার আহ, মানে ফেসটা ভিউ করতে চাচ্ছেন আর কি। আহ, পারিপার্শ্বিক আহ, অনেক প্রবলেম আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেটা বলতে চাচ্ছি, আহ, আমি উম, দীর্ঘ এক দেড় বছর ধরে নিজস্ব চিন্তাধারা থেকে প্লাস মাসুদ ভাই আছে, আমার এক বড় ভাই আছে, আহ, সবার ইয়ের থেকে আহ, যে ডকুমেন্টস গুলো নিছি আর কি, এবং নিজের থেকে আহ, যে যেগুলা যেমন কোরআনের আয়াত কত নম্বরে আহ, কি সমস্যার কথা বলছে, আমি নিজের মতো করে যাচাই করে দেখে অনেক অনেকগুলো প্রুভ করছে আর কি।
হুম
এবং কি আমার একটা সময় ছিল আমি মুভি নাটক দেখে টাইম পাস করতাম। এখন আমার আহ, যেটুকু সময় পাই, মানে চাকরির পাশাপাশি সেই টাইমটুকু আমি বিভিন্ন বই টই পড়ে মানে ওই ওইগুলো প্রুভ করার চেষ্টা করি আর কি, যে আসলে এগুলো ঠিক বলছে কি ভুল বলছে, এগুলো জানার চেষ্টা করি।
হুম হুম।
তো আহ, ইনশাল্লাহ আহ, সবগুলাই মিলে যায় আর কি। আর আপনার বিষয় আর আহ, আমি যে প্রশ্নগুলো করব সেগুলো হচ্ছে যে সব কমন প্রশ্ন, সে এই জন্য আমি আর কোনো প্রশ্ন করতেছি না। আমি আহ, চাকরি করি একটা IT related কোম্পানিতে, তো আমাকে কাস্টমার ম্যানেজ করতে হয়।
আচ্ছা।
হ্যাঁ, যেমন ব্যাংক সেক্টরে বড় বড় ব্যাংক ম্যানেজারের সাথে আমাদের কন্ট্যাক্ট করতে হয়।
হুম
তো আমার কাছে পার্সোনাল ভাবে আমার কাছে যে যে সমস্যাটা মনে হয়, মানে ম্যানেজার প্লাস আদার যারা গুণী জ্ঞানী আছে তাদের সাথে আহ, যেমন আমি ফোন দিই, উনি ফোন রিসিভ করে, রিসিভ করার পরে যে সালামের ব্যাপারটা, মানে যখন আমি সালাম আহ, মন থেকে দিতে চাই না, হুম, কিন্তু সালাম না দিলে আমাকে অভদ্র ভাবতেছে।
হুম
এই যে অভদ্র ভাবার যে প্রবণতাটা, আহ, আমি কিন্তু সালাম দিচ্ছি বিধায় উনি আমাকে অনেক সম্মান করতেছে বা আহ, মনে মনে ভাবতেছে ছেলেটা ভালো।
হুম হুম
আহ, এবং আহ, আমাদের বাড়ির আশেপাশে বা আহ, যেখানে চাকরি করি তার আশেপাশে অনেক সিনিয়র আছে, মুরব্বিয়ান আছে, তাদের সামনাসামনি যখন আমি মুখোমুখি হচ্ছি, সেই ক্ষেত্রে ওই একই প্রবলেমটাই হচ্ছে। আমি সালাম মন থেকে দিতে চাচ্ছি না, কিন্তু পরিবেশটা মেনটেন করার জন্য আমাকে সালাম দিতে হচ্ছে।
হুম।
হ্যাঁ, তো ও, আমার কাছে মনে হয় যে এইটা থেকে আমি আহ, পরিত্রাণ পাবো কিভাবে, বা এইটা ফেস করে আমি সালাম বাদে ওনাদের কিভাবে সম্মান করব। মানে বিশেষ করে ইসলামিক কান্ট্রি গুলো তো সালাম বাদে অন্য কোনো ভাবে মনে হয় সম্মান করা যায় কিনা, আমার ইয়া, ওইভাবে নিজের থেকে হয় না, মানে সালাম না দিলে এটা এমনি বিয়াদব, এটা আমার কাছে মনে হয়। তো এই বিষয়ে আমি একটু আপনার কাছে শুধু জানতে চাচ্ছি, আর কিছু না।
এটা তো ভাই এই সমস্যার সমাধান তো আপাতত নাই ভাই, কারণ বাংলাদেশের বাংলাদেশ যেহেতু একটা আহ, প্রায় ইসলামিক দেশে পরিণত হত- হচ্ছে এবং এত আহ, মানে ধর্মপ্রবণ দেশে পরিণত হচ্ছে, এখন এইটাই আপনার মেনে চলতে হবে, এইটাই ট্র্যাডিশন হয়ে গেছে, এটাই মেনে চলতে হবে। তবে আহ, আমরা যদি আমাদের মুক্ত চিন্তার আন্দোলন ঠিকভাবে চালিয়ে যেতে পারি, তাহলে একদিন হয়তো সময় আসবে যে কে কাকে কিভাবে আহ সম্ভাষণ করছে সেটা নিয়ে মানুষ হয়তো আর মাথা ঘামাবে না। আপনি আপনি কতটুকু ভদ্র সেটা আপনি কি সালাম দিচ্ছেন কিনা সেটার উপর নির্ভর করবে না। কিন্তু সেটা আপাতত কোনো সমাধান নাই ভাই।
হ্যাঁ, হ্যাঁ। তো ফার্স্টে আমি তো মনে আহ, মনে করি না, কিন্তু আহ, ইসলামিক কান্ট্রি হিসাবে তো ফার্স্টে যেই আহ, অপরিচিত মানুষের সাথে দেখা হলে ফার্স্টে সালাম দিতে হবে। এই প্রবণতাটা কিন্তু আমাদের আহ, প্রথম থেকেই, মানে আহ, পরিবেশ কন, ফ্যামিলি থেকে কন, আহ, পিতামাতা কন, সবার থেকে শিক্ষা নিয়ে আমরা আজ পর্যন্ত এই পর্যন্ত আসছি আর কি। তো এখন ওইটা আমার ব্রেনে মনে হয় সেট আপ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার।
হুম
যেমন আপনার সাথে কথা বলতে বলতে যে ইনশাল্লাহ বলে ফেলছি।
হুম হুম
তো এই কিছু কিছু জিনিসগুলো আসলে চেঞ্জ করা অনেক কঠিন হয়ে যায়।
হুম
আরেকটা ব্যাপার আপনার সাথে হয়তো আমি শেয়ার করতে চাচ্ছি, আহ, সেটা হচ্ছে যে আমরা তো ইসলামিক কান্ট্রি, সেই সেই ক্ষেত্রে আম, আহ, যদি ইহকাল পরকাল বা কিয়ামত বা শাস্তি, মৃত্যুর পরবর্তী জীবনে যে শাস্তির বিধানটা মনে করেন নাই বা আছে বা নাই, আমার মনে হয় কি আমরা তো ইসলাম আহ, ধর্মগুলা পালন করি একমাত্র যারা অজ্ঞ, মানে ধর্ম সম্বন্ধে আহ, যে কেউ কোনোদিন কোনো কিছু পড়ে নেই নিজস্ব চিন্তাধারা থেকে বা একটা জিনিস বলছে ওটা প্রুভ করার চেষ্টা করি না, তারাই কিন্তু অরিজিনাল ধর্মে আছে।
হুম হুম
আমার মনে হয় এটা।
হুম।
আর হচ্ছে তো যখন আহ, আহ, এই অজ্ঞ মানুষগুলা জানবে যে মৃত্যুর পরবর্তীতে কোনো শাস্তি নাই, আমার কাছে এটা মনে হয়েছে, আমি আমার নিজস্ব চিন্তাধারার কথা বলতেছি, যখন এই অজ্ঞগুলা আহ, জানবে যে মৃত্যুর পরে কোনো আযাব নাই, আগুন নাই, যা ইচ্ছা তাই করবো, আহ, আহ, এদের কোনো আহ, শাস্তি হবে না, সেই ক্ষেত্রে আহ, মানে এই ইসলামিক কান্ট্রি গুলাতে আরো হিংসা বিদ্বেষ বা মারামারি হানাহানি বেশি হবে, আমার মনে হয় এটা। আপনি কি মনে করেন?
আচ্ছা, আমি এটা মনে করি না। আমি মনে করি যে মানুষ যখন যুক্তি দিয়ে চিন্তা করতে শেখে আহ, এবং আহ, যুক্তিবাদী হয়, যুক্তিবাদ থেকে মানবতাবাদের দিকে যায় মানুষ।
হ্যাঁ।
মানুষ যখন জ্ঞানী হয় তখন মানুষ মা- আরো মানবিক হয়, আরো সভ্য হয়, আরো ভদ্র হয়। মানুষ যখন অশিক্ষিত থা- অশিক্ষিত থাকে তখন তাদের আহ, মানে কোনো মূর্খ থাকে, যুক্তি দিয়ে চিন্তা ভাবনা না করে, তখনই বিপদের সম্ভাবনা থাকে। আর আহ, আর ধর্মটা জিনিসটাই হচ্ছে কি একটা অযৌক্তিক বিষয়, যুক্তিহীন বিষয়, যুক্তিহীন বিশ্বাস ধর্মটা।
ও।
এখন য- ধর্মটা যুক্তিহীন বিশ্বাস, এটা আবার আহ অশিক্ষার সাথেও রিলেটেড। অযৌক্তিক বিশ্বাস যেমন অশিক্ষার জন্ম দেয়, অশিক্ষাও তেমনি অযৌক্তিক বিশ্বাসের জন্ম দেয়। এই দুইটা দুইটার উপরে দুইটার পরিপূরক, দুইটা দুটাকে পুষ্টি দেয়, দুইটা দুইটাকে টিকিয়ে রাখে। এবং এইটা ভেঙে যখন যুক্তিবাদের চর্চা হবে তখন মানুষের জ্ঞান চর্চা বৃদ্ধি পাবে। জ্ঞান চর্চা বৃদ্ধি পেলে সেখানে এই হানাহানি, মারামারি, অপরাধ, ঘৃণা, সাম্প্রদায়িকতা এগুলো সব কমে যাবে বলেই আমার মনে হয়। এবং এটা পুরো পৃথিবীর স্ট্যাটিস্টিক্স যদি আপনি দেখেন, সেখানে আপনি এই জিনিসগুলো পাবেন যে ধর্মহীন দেশগুলোর ভিতরে এত কোন্দল মারামারি নাই, আর ধর্মপ্রবণ দেশগুলোর ভিতরেই সবচেয়ে বেশি কোন্দল মারামারি। আপনি যদি এই মুহূর্তে মুসলিম দেশগুলোর দিকে তাকান, দেখবেন শিয়া সুন্নি মারামারি, তারপরে এটা এর সাথে মারামারি, তার সাথে মারামারি। আহ, মানে যে যেই দেশে ধর্মান্ধরা আছে সেই দেশই মানে একদম নরক নরকে পরিণত হয়েছে। আর স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে দেখেন কোনো ধর্ম নাই, ধর্ম মানুষ পালন করে না, এখানে কোনো ঝামেলাও নাই, সবাই মানে বিজ্ঞান চর্চা করছে, জ্ঞান চর্চা করছে।
আমি তো এরকম আপনি যেটা যেরকম বলছেন আমি সেটার সাথে একেবারেই একমত না।
আহ, না ঠিক, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। আহ, ভালো থাকবেন। আমি আপনার টাইম বেশি নিতে চাচ্ছি না। তো আহ, আপনার মোটামুটি সব লজিক তুলে আমার ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
Okay, thank you.
আচ্ছা, বাই by তাহলে।
Thank you.
অনেকক্ষণ কথা বললাম, এখন তাহলে শেষ করি। আপনাদেরকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য এবং শোনার জন্য। আহ, যে জিনিসটা বলছিলাম শেষে যে জিনিসটা বলে যাই যে এটা খুবই বিরক্ত, খিলু নাই এরকম এরকম লোকজন চলে আসে এবং হাবি জাবি কথাবার্তা বলে, কোনো মানে লজিক নাই, কিচ্ছু নাই, একটু পড়ে আসে না। তো তারপরেও তো এদেরকে নিয়েই কাজ করতে হবে, এদেরকেই সভ্য করে তুলতে হবে, কারণ এই ধরনের ছেলেরাই কালকে জঙ্গি হবে, আহ, গলা কাটবে মানুষের। তো তারপরেও চেষ্টা চালিয়ে যাই আমরা, দেখা যাক কি হয়। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা এবং শুভরাত্রি।